নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার মুচমুচে সবজি কচুরি। এটা বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ মজার, আর বানানো কিন্তু চটজলদি হয়। এইভাবে যদি বানানো যায় তাহলে কিন্তু দু তিন দিন খুব সুন্দর মুচমুচে থাকবে। পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো আর খেতে হবে অসম্ভব সুন্দর। দোকানের কচুরিকেও কিন্তু হার মানাবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য মিক্সিং বলে নিয়ে নেব আটা। আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। দু বাটি নিয়ে নেব আটা। যেহেতু এটা আটা তাই দিয়ে দেবো হাফ বাটি কর্নফ্লাওয়ার। আর আপনার যদি ময়দা দিয়ে করেন তাহলে কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই। এরপর কালো জিরে আর নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নুন আর কালো জিরে দিয়ে ভালোভাবে মেশানোর পর এইখানটায় দিয়ে দেব হাফ বাটি জল। যেহেতু দু বাটি এইখানটায় ছিল আটা, সেই জন্য হাফ বাটি জল, আর দিয়ে দেব যতটা জল তার অর্ধেক তেল। খুব ভালো করে কিন্তু এটা মাখতে লাগবে। এইভাবে যদি মাখা হয় তাহলে কিন্তু কচুরিটা হবে মুচমুচে। এইভাবে রেস্টে রাখবো দশ মিনিটের মতো। ওটা এক সাইডে রাখবো। ততক্ষণে সবজিটা তৈরি করব। তো তার জন্য কিন্তু তাওয়া বসিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ রিফাইন অয়েল। রিফাইন অয়েল দেওয়ার পর দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন ফোড়নটা খুব ভালো হবে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ঝালের জন্য, তবে ঝালটা নিজের স্বাদ অনুযায়ী। তিন চার মিনিট ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর এই জায়গায় সবজি অ্যাড করবো। ফার্স্টে দিয়ে দেবো গাজর। যেহেতু গাজরটা সেদ্ধ হতে একটুখানি সময় লাগবে তাই গাজরটা আগেই দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো টমেটোটা। টমেটো যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয় কিন্তু এই জন্য পরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে খুব ভালো করে সবজিটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তবে আপনারা চাইলে কিন্তু অন্য সবজি এইখানটায় অ্যাড করতে পারেন। তো খুব ভালো করে যখন মেশানো হবে এরপর দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য জল। জলটাকে দেওয়ার পরে কিন্তু বেশ দশ বারো মিনিটের মতো একটু অপেক্ষা করবো। ঠিক এইভাবে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাতে সেদ্ধ হবে। এই টাইমে দিয়ে দেবো সেদ্ধ আলু। হাত দিয়ে কিন্তু ঠিক এইভাবেই ভাঙবো। তো সে এইভাবে যদি আলুটা ভাঙা হয় তাহলে কিন্তু সবজিটার সঙ্গে খুব সুন্দরভাবে মিশবে। তো খুব ভালো করে এই টাইমে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই টাইমটা নাড়ানো বন্ধ করা যাবে না, নইলে কিন্তু তলায় লাগতে পারে। তো খুব ভালো করে আলুটার সঙ্গে সবজিটাকে মেশানো লাগবে। এরপর দিয়ে দেবো একটুখানি জিরে পাউডার। আপনারা চাইলে জিরে বাটা সেটা দিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নেবো। এই সবজিটা বেশি কিছু দিতে লাগে না, তাতেই কিন্তু খুব সুন্দর হয়। এটা কিন্তু শুকনো শুকনো খুব ভালো করে শুকনো শুকনো করে নেব। শুকনো করেই কিন্তু নামিয়ে নেব। একদম ঝরঝরে যেটা হয় সেটাই কিন্তু করে নেব। তো এটা কিন্তু আমার রেডি। এটা আবার নামিয়ে নেব। ঠিক এইভাবেই কিন্তু সবজিটাকে শুকনো শুকনো করলেই কিন্তু খুব সুন্দর হবে।
তো এটা আমার রেডি, এটা নামিয়ে নেব। আর এই পাশে ডোটাকে কিন্তু আরও ভালো করে মাখিয়ে নেব। আর ডোটা অবশ্যই একটুখানি কিন্তু শক্ত করেই মাখতে লাগবে। তো এরপরে আরও ভালো করে মাখার পরে এইখানটা থেকে লেচি কাটবো। লেচিটা যাতে বড় হয় না, একটুখানি ছোট ছোট করেই নেব, তাহলেই কিন্তু হবে। তো খুব ভালো করে লেচি কাটার পর এরপর বেলবো। তবে বেলুন চাকি ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে এই থালাতে বেলবো, আপনারা শুধু দেখুন। এরপর দিয়ে দেবো অল্প একটু রিফাইন অয়েল। রিফাইন অয়েল দেওয়ার পর খুব ভালো করে কিন্তু বেলে নেবো, একদম পাতলা করে, যতটা সম্ভব করা ঠিক ততটাই কিন্তু করে নেব। আর থালার মধ্যে করলে কিন্তু খুব সুন্দর হয়, বেলুন চাকু থেকেও কিন্তু এটা ভালো হয়। আপনারা কিন্তু এইভাবে একবার করে দেখতে পারেন। এরপর বেলার পরে কিন্তু দিয়ে দেবো মাঝখানটায় সবজি। সবজি দেওয়ার পর খুব ভালো করে কিন্তু ঠিক এইভাবে কিন্তু যেইভাবে আমরা মোমো তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু কুচি কুচি করে এটা কিন্তু তৈরি করব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে তৈরি করতেছি। যেরকম মোমো শেপ হয় ঠিক সেইভাবেই কিন্তু করতে লাগবে। সুন্দর করে একদম কিন্তু পেঁচিয়ে নিয়ে মুখটা একদম সিল করে নেব ঠিক এইভাবে। এইভাবে সিল করলেই কিন্তু আর হাত দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিলেই কিন্তু এটা একেবারেই রেডি। দেখুন কত সহজেই এটা তৈরি করা যায়। তো সবগুলো কিন্তু একইভাবে তৈরি করব। ফার্স্টে আগে পাতলা করে বেলে নেব, এরপর সবজির যে পুরটা আছে এটা কিন্তু মাঝ বরাবর দিয়ে নেব। সবজির পুরটা একদম কমও দিতে যাবেন না, কম দিলে খেতে ভালো লাগবে না, আর বেশি দিলে পরে কিন্তু মুখটা বন্ধ হবে না। তো সেই ক্ষেত্রে একটু বুঝে দিতে লাগবে। আর সুন্দর করে কিন্তু কুচিটা করে নেব। দেখুন আপনারা দেখলেই হয়তো বুঝতেই পারবেন কিভাবে তৈরি করতেছি। খুব সহজেই এটা তৈরি করা যায়। জাস্ট মুখটা সুন্দর করে কিন্তু এইভাবে বন্ধ করে নিয়ে হাতের সাহায্যে একটু প্রেস করে চ্যাপটা করে নেব। তো সবগুলো বানানো আমার একেবারেই কমপ্লিট। তো আপনারা কম বেশি করতে পারেন, আমি কিন্তু চারটায় তৈরি করব। আপনাদের বাড়িতে লোক বেশি থাকলে আপনারা কিন্তু বেশি এটা কিন্তু তৈরি করবেন, তবে বেশি বানিয়ে রাখাই ভালো। খেতে যে এতটাই টেস্টি হয় না, একটা খেলে কিন্তু মনটাই ভরবে না। তাই অবশ্যই কিন্তু বেশি করে আপনারা বানাবেন বানানোর সময়। আমার ভুল ছিল, আমি চারটা বানিয়েছি, এত টেস্ট হয় যে পরে কিন্তু কম হবে। এরপর যখন তেলটা হালকা মতো গরম হবে, বেশি গরমে কখনোই কিন্তু এটা ভাজতে যাবেন না, হালকা আছে এটা কিন্তু ভাজতে লাগবে। আর তেলটা যাতে পুরোপুরি গরম হয় না, হালকা যখন গরম হবে এটা দিয়ে কিন্তু একটু ওয়েট করার পর উল্টে পাল্টে হালকা আছে একদম লাল লাল করে সময় নিয়ে ভাজতে লাগবে। এটা কিন্তু কখনোই আপনারা হাই হিটে ভাজবেন না, নইলে ভালো হবে না। এটা না কিছুক্ষণ পরে দেখতে পারবেন একদম ফুলে উঠবে, এটা সুন্দরভাবে ফুলবে। দেখুন আপনারা কত সুন্দরভাবে ফুলে, ঠিক এইভাবেই কিন্তু ফুলবে আর খুব সুন্দর কিন্তু এটা রেডি হবে। আপনারা একদম সময় নিয়ে লাল লাল করে ভাজলেই কিন্তু এটা রেডি হবে। এই টাইমটা কখনোই হাই আঁচে করতে যাবে না, নইলে কিন্তু উপরটা কিন্তু লালচে হবে, ভেতরটা কাঁচাই থাকবে। তাই হালকা আছে উল্টে পাল্টে সুন্দর করে লাল হলেই কিন্তু নামিয়ে নেব।
আমার তো এটা একেবারেই রেডি, খুব সহজে এটা তৈরি হয়। এটা চার সঙ্গে কফির সঙ্গে দারুণ যায়, বিকেলের আড্ডাও কিন্তু দারুণ যাবে। আপনারা একবার হলো এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন আপনারা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।